আস্তে আস্তে ঘড়ির কাঁটা যেমন ভাবে ঘোরে আস্তে আস্তে ঘোরান। মন থেকে ভক্তি ভাব নিয়ে আসুন। হাত আস্তে আস্তে ঘোরান, তাড়াহুড়ো করবেন না। পাত্রে আগুন আছে, দুর্ঘটনা ঘটতে পারে।
হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালোই আছো। আর আজকে আমি নতুন একটা ভিডিও নিয়ে চলে এসেছি তোমাদের জন্য। Welcome back to my channel, আমি সুমিত্রা। তো দেখো দুপুরবেলায় আর সকাল থেকে কোনো ভিডিও ক্লিপ নিইনি, তো দুপুরবেলায় শাড়ি ফাড়ি বার করলাম, তো আজ পুজো করব বলে লোকনাথ পুজোর, তো সেই কারণে সাদা লালের শাড়িটা বার করে নিয়েছি আমি। আর আজকে উপোস করেছি আমি, লোকনাথ পুজো করতে যাব মঙ্গলদ্বীপ। আর দেখো রেডি হয়ে এই যে বেরিয়ে গেছি, বিকেল টাইম এখন। আর তোমরা পুরো ভিডিওটা দেখো, তাহলে বুঝতে পারবে মঙ্গলদ্বীপটা কেমন করে হয়, পুরোটাই তোমাদের শেয়ার করব। তো দেখো বিকেলবেলার টাইম, এই জন্য সূর্য অস্ত যাচ্ছে। আর আমরা দেখো ছেলে আমি রেডি হয়ে গেছি, ননদদের সঙ্গে যাচ্ছি ত্রিবেণীতে, তো সেখানেই হবে মঙ্গলদ্বীপ। তো অনেকেই জানো না মঙ্গলদ্বীপ কীভাবে করে, আমি তোমাদের সঙ্গে সেটাই শেয়ার করব। পুরো ভিডিওটা সবাই দেখতে থাকো। তো আমি কিন্তু আগেও লোকনাথ পুজোর এই মঙ্গলদ্বীপ করেছি, অনেক কভার করেছি, কিন্তু সেরকম শেয়ার করা হয়নি ভিডিও। তো আজকে সেই জন্য সেই কারণে তোমাদের সঙ্গে এই ভিডিওটা শেয়ার করবো। তো সারাদিন উপোস করেছিলাম, এই সন্ধ্যাবেলায় হয় মঙ্গলদ্বীপ লোকনাথ পুজো। আর এখানে এসে যে প্রদীপ ধূপ ধুনো সব ধরাতে হয়, পুজো করতে হয় লোকনাথ ঠাকুরকে। তারপরে প্রদীপটাকে আবার জলে ভাসাতে হবে, গঙ্গার জলেতে, মানে নদীর জলে ওটা ভাসিয়ে দিতে হবে। তো দেখো আগে এখানে যারা মানে তো ত্রিবেণীতে এসেছি, এখানে দেখতে পাচ্ছি এখানে যারা যেখানে মন্দিরটা আছে সেখানে যারা লোকজন দায়িত্বে আছে তারা সব আগে বড় প্রদীপটাকে মানে ধরিয়ে নিচ্ছে সবাই মিলে, তারপরে আমাদের পুজোটা শুরু হবে। তো আমরা বসে পড়েছি রেডি হয়ে। দেখো
রূপং দেহি জয়ং দেহি যশো দেহি দিশো নাশিনী, রূপং দেহি জয়ং দেহি যশো দেহি দিশো জয়ী। প্রতিভ্যা সর্বদা ভক্ত্যা চাপর্ণে দুরিতাপহে, রূপং দেহি জয়ং দেহি যশো দেহি দিশো জয়ী। প্রভদ্ভ্যা ভক্তিপূর্বং ত্বাং চণ্ডিকে ব্যাধিনাশিনী, রূপং দেহি জয়ং দেহি যশো দেহি দিশো জয়ী। চণ্ডিকে সততং যুদ্ধে জয়ন্তে পাপনাশিনী, রূপং দেহি জয়ং দেহি যশো দেহি দিশো জয়ী। দেবী সৌভাগ্যমারোগ্যং দেহি দেবী পরম সুখং, রূপং দেহি জয়ং দেহি যশো দেহি দিশো জয়ী।
পতিন্দ্রা বিদেহি দেবী কল্যাণং বিদেহি বিপুলাং শ্রিয়াं রূপং দেহি জয়ং দেহি যশো দেহি দিশো জহি শ্রীদারু সুরাসুরশিরারত্না নিঘৃষ্টা চরণাম্বুজে রূপং দেহি জয়ং দেহি যশো দেহি দিশো জহি মধুরা বিদ্যাবন্তাং যশস্বন্তাং লক্ষ্মীবন্तं চ মাং কুরু রূপং দেহি জয়ং দেহি যশো দেহি দিশো সৌভাগ্যমারাগ্যাं দেহি দেবী পরং সুখং রূপং দেহি জয়ং দেহি জয়ং দেহি নমস্কনিষুদিনী রূপং দেহি জয়ং দেহি যশো দেহি দিশো জয়ী যশো দেহি দিশো জয়ী চতুর্ভুজে চতুর্ভক্ত্যা সংস্তুতে পরমেশ্বরী রূপং দেহি জয়ং দেহি যশো দেহি দিশো জয়ী কৃষ্ণেন সংস্তুতে দেবী শশদ ভক্ত্যা সদাম্বিকে
জয় বাবা লোকনাথ। আপনারা সবাই নিজের মনোবাঞ্ছা বাবাকে জানিয়ে আরতিতে অংশগ্রহণ করুন।
দেহি যশো দেহি হেমা জলাসুরমেশ্বরী রূপং দেহি জয় যশো দেহি দিশো জহি দেবী ভক্ত্যা জনত্বা মাं দেহি যশো দেহি দিশো জহি ভার্যং মনোরমাং দেহি মনরিত্যানুস্বারিণীं রূপং দেহি জয়ং দেহি যশো দেহি দিশো জহি।
আপনারা যারা আরতি করছেন একটা জিনিস মনে মনে কল্পনা করবেন, আরতি সবসময় ঘড়ির কাঁটা যেদিকে ঘোরে সেই দিকে আরতি হবে।
যশো দেহি
হাত উল্টো ঘোরাবেন না, ঘড়ির কাঁটা যেদিকে ঘোরে সেদিকে আরতি করবেন।
মহাস্তোত্রং
আরতি করার সময় হাত আস্তে আস্তে সুন্দরভাবে ঘোরাবেন, যেন আপনার হাতের যে ধূপ আছে, যে ধূপ আছে, তাই দিয়ে কল্পনা করুন।
সপ্তাসোতি সমারাধ্য
মনে মনে চিন্তা করুন যে দক্ষিণাবর্তে হাত
দেহায় দেবী দিব্যচক্ষুষাগতৈব সম্পূর্ণम् ইদम् আরাধ্যতে বুধৈः সৌভাগ্যাদিজা কিঞ্চিत् নিঃস্বাদেব
মুখমণ্ডলে
খ্যাতাं তন্মে ব্রূহি পিতামহ। ব্রহ্মবাচ
সকলে মিলে একসাথে ধূপ নিয়ে আরতি করুন এবার।
সর্বভূতপহারকं বিদ্যাস্তু কবচং পুণ্যं তচ্ছৃণুষ্ব মহামুনে। প্রথমং শৈলপুত্রেতি দ্বিতীয়াং ব্রহ্মচারিণী তৃতীয়ं চন্দ্রঘণ্টেতি কুষ্মাণ্ডেতি চতুর্থকं পঞ্চমं স্কন্দমাতেতি ষষ্ঠমं কাত্যায়নী তথা কালরাত্রিতি অমহাগৌরীতি চাষ্টমं নবমं সিদ্ধিদাত্রীতি নবদুর্গা
হাত আস্তে ঘোরান, ব্যথা হয়ে যাবে। যে যে জিনিসগুলো আছে প্রত্যেকটা নিয়ে আলাদা আলাদাভাবে আরতি করতে হবে।
ভ্রমণৈব
আপনারা ধূপটা নিয়ে করুন, চারবার, দুবার, তিনবার এবং সাতবার।
অগ্নিনা শত্রু মধ্যাগতারণে বিষমে দুর্গমে চৈব ভয়ার্ত্বা স্মরণং গতঃ ন তেষাं জায়তে কিঞ্চিत् অশুভं রণসংকটে আপদं ন চ পশ্যন্তি শোকদুঃখভয়ঙ্করীं।
তো আমার না এই পুজো করতে খুব ভালো লাগে। লোকনাথ পুজো করব, তার আগে মানে মঙ্গলদ্বীপ হয়, খুব ভালো লাগে করতে। তো আমার পুজোটা কমপ্লিট হয়ে গেছে, খুব ভালোভাবে পুজোটা করেছি আমি। তো তারপরে দেখো গঙ্গার ঘাটে সবাই চলে এসেছে। এখানে দেখতেই পাচ্ছ এখানে সব প্রদীপগুলো ভাসানো হবে, একে একে করে সব প্রদীপগুলো গঙ্গাতে ভাসিয়ে দেবে। আর খুব সুন্দরভাবে দেখবে প্রদীপগুলো ভেসে ভেসে চলে যাবে, কত দূর চলে যায় প্রদীপগুলো। তো তারপরে আমাদের পুজোটা সব কমপ্লিট হয়ে গেছে, আমরা এখন এবার বাড়ি ফিরবো। রাত হয়ে গেছে অনেক, পুজো দিতে দিতে রাত হয়ে গেছে। এখানে দেখছো প্রদীপগুলো কি সুন্দর ভেসে ভেসে যাচ্ছে, খুব ভালো লাগছে। আর তোমাদের কেমন লেগেছে অবশ্যই সবাই কমেন্টে জানিও বন্ধুরা, সুন্দর সুন্দর কমেন্ট করে সবাই কিন্তু জানাবে কেমন লেগেছে। আর আজকে ভিডিওটা আমি এখানে শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। নতুন ভিডিওতে আবার দেখা হবে বন্ধুদের সাথে। টাটা, বাই বাই সবাইকে।